বেগুন পোড়া বা বেগুন ভর্তা তো অনেকভাবেই খেয়েছেন, তবে এবার একবার এভাবে বানিয়ে দেখুন। বেগুন, আলু আর টমেটো একসাথে প্রেসার কুকারে দিয়ে এক চামচ তেল দিয়ে জল ছাড়া বানিয়ে নিন বেগুনের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এর জন্য বেগুনটাকে কেটে নিচ্ছি, এতে করে বেগুনে পোকা আছে কিনা, বেগুনটা কেমন সেটাও দেখা হয়ে যাবে, আর প্রেসার কুকারে দিতেও সুবিধা হবে। বেগুনটা কিন্তু খুবই ভালো ছিল, যেমন নরম তেমনি কিন্তু তাড়াতাড়ি তৈরিও হয়ে গিয়েছিল, মানে তাড়াতাড়ি পুড়েও গিয়েছিল, সেটা আপনারা একটু বাদেই দেখতে পাবেন। বেগুনটা এইভাবে কেটে নিচ্ছি চার টুকরো করে। আর আলু এখানে নতুন আলু যেহেতু নিয়ে নিয়েছি তাই খোসা আর ছাড়িয়ে নেব না, খোসা সমেতই ব্যবহার করছি। আর নিয়ে নিয়েছি দুটো টমেটো। প্রথমেই বেগুনগুলো টুকরো করে নিয়ে বেগুনটা এইভাবে দিয়ে দিচ্ছি। বেগুনটা দিয়ে দেওয়ার পর দিয়ে দেব আলু দুটো। আমি এখানে নতুন আলু ব্যবহার করছি, যদি হাতের কাছে আপনাদের নতুন আলু না থাকে তো আপনারা এমনি আলুও ব্যবহার করতে পারেন। আর টমেটোটা একটু কেটে নিচ্ছি, এতে করে সুবিধা হবে। দুটো টমেটোও দিয়ে দিলাম প্রেশারের মধ্যে। আর যেটা বললাম, এখানে কিন্তু কোনো রকমের জলের ব্যবহার হবে না। বেগুন পুড়তে যতটা সময় লাগে তার চাইতে অনেক কম সময় কিন্তু প্রেশার কুকারে এভাবে আপনারা বেগুন পোড়া বানিয়ে নিতে পারেন। অনেক কম সময় চটপট হয়ে যাবে। আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। অবশ্যই কিন্তু সর্ষের তেলই এখানে ব্যবহার করতে হবে। বড় চামচের এক চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে এবার প্রেশারের মুখটা আটকে দিচ্ছি। দুটো সিটিতেই কিন্তু কাজ হয়ে যাবে। এবার ঢাকনাটা সরিয়ে নিলাম। দেখুন একেবারে কিন্তু সমস্তটা সেদ্ধ হয়ে গিয়েছে বা পুড়ে গিয়েছে, যেটাই বলতে পারেন চাইলে। এবার একটা একটা করে নাবিয়ে নিচ্ছি সমস্ত কিছু হাতার সাহায্যে। নাবিয়ে নিয়ে এবার ভালো করে মেখে নিতে হবে। যেহেতু প্রচণ্ড গরম রয়েছে তাই হাতার সাহায্যেই মাখিয়ে নেব। সবটাই খুব সুন্দর যেহেতু নরম হয়ে গিয়েছে। আর বেগুনটা দেখুন এতটাই ভালো যে খোসা ছাড়ানোরও আর কোনো দরকার নেই, খোসা সমেতই বেগুনটা কিন্তু মেখে নেওয়া যাবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রান্নাবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম নতুন রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য, কারণ আপনাদের নিয়ে আপনাদের জন্যই কিন্তু আমাদের চ্যানেল রান্নাবাটি। আপনাদের প্রত্যেকটা কমেন্ট কিন্তু তাই আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, তাই কমেন্ট করে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মোটামুটি আলু, টমেটো, বেগুন এগুলো মাখা হয়ে গিয়েছে। এবার কড়াইতে বেশ খানিকটা সর্ষের তেল গরম করে দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কাটা কিন্তু আপাতত ফোড়ন হিসেবে ব্যবহার করছি না, শুকনো লঙ্কা দুটো ভালো করে ভেজে তুলে নেব। এবার তুলে নেওয়ার পর এই তেলেই দিয়ে দিচ্ছি রসুন কিমা। এখানে কিন্তু বেশ অনেকটা পরিমাণে রসুন কিমা দিয়ে দিলাম। রসুনের ফ্লেভারটা বেশ স্ট্রং হবে, তাতে করে রেসিপির টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। রসুনটা একটু লালচে রং চলে আসার পর পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। এবার পেঁয়াজটাকেও ভালো করে ভাজতে থাকতে হবে। এই ধরনের ভর্তা মাখা রেসিপিতে কিন্তু পেঁয়াজ আর রসুন একসাথে দিলে অসাধারণ লাগে। এবার দিয়ে দিচ্ছি লঙ্কা কুচি। লঙ্কার পরিমাণটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী কম বেশি করে নিতে পারেন। এখানে কাঁচা লঙ্কা আর শুকনো লঙ্কা যেহেতু দুটোই ব্যবহার হচ্ছে, সেই জন্য লঙ্কার ব্যবহারটা বুঝে ব্যবহার করবেন। এবার দিয়ে দিলাম মেখে রাখা বেগুন, টমেটো, আলুটা। দিয়ে এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ভালো করে কষতে থাকতে হবে। এই পর্যায়ে কিন্তু একটু হাতের জোর কাজে লাগাতে হবে। এই রেসিপিটা কিন্তু খুব কম সময়ে তৈরিও হয়ে যায় আর ঘরে থাকা উপকরণ দিয়ে তৈরি হয়ে যায়। যারা সাধারণত বেগুন খেতে পছন্দ করেন না তাদের জন্য কিন্তু এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে বলবো। এতে করে ভাত, রুটি যে কোনো কিছু খেতে অসাধারণ লাগে। শীতের রাতে এই ধরনের একটা রেসিপি থাকলে কিন্তু দুটোর জায়গায় চারটে রুটি দেখবেন আরামসে উঠে যাচ্ছে। এবার দিয়ে দিলাম এতে পরিমাণ মতো হলুদ আর নুন। দিয়ে এবার ভালো করে রান্না করে নেব আরও খানিকক্ষণ। এবার দিয়ে দিচ্ছি যেই শুকনো লঙ্কাটা ভেজে রেখেছিলাম সেটা ভেঙে। যদি বাড়িতে বাচ্চারা থাকে, বাচ্চাদের জন্য যদি বানান তো তাহলে এভাবে শুকনো লঙ্কার ব্যবহারটা না করলেও চলবে। আর যদি বড়দের জন্য বানান তো এভাবে ব্যবহার করতে পারেন, দারুণ লাগবে খেতে। তারপর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা ধনেপাতা কুচি। ধনেপাতা কুচি দিয়ে আরও খানিকক্ষণ ভালো করে এটাকে রান্না করে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে নাড়াচাড়া করতে থাকতে হবে। যত ভালো করে পাকানো হবে এর টেস্ট কিন্তু ততটাই বাড়বে। যখন নাড়তে নাড়তে কড়াইয়ের থেকে একেবারে উঠে উঠে আসতে আরম্ভ করবে, পাক খেয়ে আসবে একেবারে, তখন বুঝতে হবে প্রায় হয়ে এসছে। আর দারুণ সুন্দর একটা কিন্তু গন্ধও ছাড়তে আরম্ভ করবে। এবার এটা সার্ভ করে দিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে সার্ভ করতে পারেন, খেতে দুর্দান্ত লাগে। আর যখনই বাড়িতে বানাবেন একটু বেশি করে বানাতে ভুলবেন না যেন।